এমন কিছু মানুষজন ওখানে ঘোরাফেরা করেছেন যাদের সঙ্গে স্বাস্থ্য প্রশাসনের কোনো সম্পর্ক নেই, যাদের সঙ্গে হচ্ছে যে R G Kar হাসপাতালের কোনো সম্পর্ক নেই, এমনকি কিছুজন হচ্ছে যারা চিকিৎসক বা এসবও কিছু নন। তো তারা সারাদিন ওখানে কেন ছিলেন? পুরো ব্যাপারটাই কর্তৃপক্ষ যা বলছেন, পুলিশ যা বলছেন, এটা নিয়ে জনমানসে, আমাদের কথা বাদই দিন, সাধারণ মানুষের মধ্যেই অনেকগুলি প্রশ্ন উঠেছে, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। এবং সবচেয়ে যেটা বড় কথা, এইখানে যেটা 25 মিনিটের দেরি বলছেন, 25 মিনিটের দেরি হওয়ার তো কথা না, ঘটনা দেখেছে সঙ্গে সঙ্গে তাদের জানা উচিত এবং সেই অনুযায়ী তাদের পদক্ষেপ গ্রহণ করা উচিত। এবং এরপরে তারা জানার পরে কি করলেন সেইটা হচ্ছে আরও তো আমাদের কাছে সবচেয়ে আশ্চর্য বলতে পারেন, সবচেয়ে হতাশার একটা জায়গা, যে জানার পরে সেখানে কি করা হলো। জানার পরে আপনারা বারবার খবর করেছেন যে ওইখান থেকে বাড়ির লোককে আত্মহত্যার তত্ত্ব এসব নিয়ে আসা হলো। পরবর্তীকালে তো আপনারাই মিডিয়াতে দেখিয়েছেন, সব জায়গাতে দেখেছেন, দেখেছি আমরা যে সেখানে হচ্ছে যে সারা দিন ধরে এমন কিছু মানুষজন ওখানে ঘোরাফেরা করেছেন যাদের সঙ্গে স্বাস্থ্য প্রশাসনের কোনো সম্পর্ক নেই, যাদের সঙ্গে হচ্ছে যে R G Kar হাসপাতালের কোনো সম্পর্ক নেই, এমনকি কিছুজন হচ্ছে যারা চিকিৎসক বা এসবও কিছু নন। তো তারা সারাদিন ওখানে কেন ছিলেন? এই জবাবটা তো পুলিশ প্রশাসন যদি সঠিক না দেন তাহলে তো আমাদের প্রশ্নটা আরও বাড়ে। এবং হচ্ছে যে আপনি যেটা বলছেন যে আমরা এই যে আপনারা একের পর এক ওই অডিও ক্লিপ বলুন বা ওইখানে কারা কারা ক্রাইম সিনের আশেপাশে ঘোরাফেরা করেছিল তার যে ছবিগুলো তুলে আপনারা দিচ্ছেন, এবং এইগুলোকে এখন হচ্ছে যে আমি আজকে আপনাদের কাছ থেকে শুনলাম যে আইএমএ তাদের ফেসবুকে তাদের একজনকে চিহ্নিত করতে পেরেছে। তো যাকে তারা চিহ্নিত করেছেন আমরা জানি যে তিনি হচ্ছেন যে কোনোভাবেই তো আইএমএর ফেসবুক পোস্ট অনুযায়ী যে তিনি হচ্ছেন তো ওই ব্যক্তি তো কোনোভাবেই চিকিৎসক তিনি, কিন্তু তিনি কোনোভাবেই যদি পুলিশ তাকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে চালানোর চেষ্টা করে, এর চেয়ে দুঃখের আর কিছু হতে পারে না। ইতিপূর্ব আমরা দেখেছি যে প্রতিটা দিন লালবাজারের ওখানে একজন মিডিয়া ব্রিফিং সন্ধ্যেবেলায় যিনি একজন করছেন, তিনি প্রত্যেক দিন এমন কিছু কথা বলছেন যেটা একেবারেই চিকিৎসক সমাজের কাছে গ্রহণযোগ্য নয়। এবং এটা আমরা অফিসিয়ালি তাদেরকে চিঠি দিয়ে জানিয়েছি, যিনি ক্রাইম সিনের 40 ফুটের যে তথ্য তিনি দিয়েছিলেন এবং হচ্ছে যে যারা যারা উপস্থিত ছিলেন তাদেরকে তাদের পরিচয় তিনি যেভাবে দিয়েছেন, এটা আমরা একেবারেই বিশ্বাস করছি না। এবং আমরা করছি না শুধু না, আমি যতটুকু শুনেছি তার বাড়ির লোক বলেছেন সরাসরি, তারা কোট আনকোট এই কথা বলেছেন যে যিনি মিডিয়া ব্রিফিং পুলিশের পক্ষ থেকে করছেন তিনি ভুল রিপোর্টিং করছেন। এবং কারণ হচ্ছে তিনি বলেছেন যে ওইখানে যারা ছিল তাদের মধ্যে নাকি এইসব লোক ছিল, বাড়ির লোকও ছিল। বাড়ির লোক তো বলছে আমরা অনেক পরে এসেছি, তারা ওখানে ছিলাম না। তার মানে সমস্তটাই আমরা প্রথম দিন থেকে যে অভিযোগটা করে আসছিলাম, যে প্রশ্নগুলো তুলছিলাম, যত দিন যাচ্ছে এগুলো সত্যি হচ্ছে যে একটা যে দুষ্কৃতী চক্র আরজি করে ওখানে কাজ করছিল, যারা আমরা বলছিলাম যে সেই দুষ্কৃতী চক্রের যে কাজকর্মের চূড়ান্ত পরিণতি হচ্ছে আমাদের এই মেয়েটির এরকম মৃত্যু হওয়া এবং নারকীয় যন্ত্রণার ভিতর দিয়ে, সেই যে আমাদের অভিযোগটা, আমাদের আশঙ্কাটা প্রত্যেক দিন এটা ধীরে ধীরে সত্য বলে প্রমাণিত হচ্ছে।